গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, 9th December. এখন বাজে সকাল 8:30। সকালবেলা ঘুম থেকে উঠেছি 6:30। 6টার সময় উঠতে পারছি না গো, 6:30টার সময়ও উঠতে পারছি না। উঠতে পারছি না বলে যে ঘুমে বিভোর তা কিন্তু নয়, ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু কম্বল ছেড়ে ওটার মানে গরম বিছানা থেকে না ঠান্ডার মধ্যে বেরোতেই ইচ্ছে করে না। সেটা স্বাভাবিক, সবারই হয়, আমার তো একার নয়। তবু ঠেলেমেলে উঠলাম যে না, এখন যদি না উঠি, একে শীতের বেলা দেখতে দেখতেই বিকেল হয়ে যায়, তো টাইম মতো সমস্ত কাজকর্ম সারতে পারবো না। তো উঠেই পড়লাম। উঠে সকালের সমস্ত আমার এডিট হয়ে গেছে, সকালের সমস্ত যা যা কাজকর্ম থাকে, বিছানা পাট তোলা, কাচতে দেওয়া, জামাকাপড় তোলা, ওদিকটা সমস্ত সারা হয়ে গেছে। আজকে এসছি অনেক সাহস করে ফার্নিচার ঝাড়পোছ করতে। বেশ কয়েকদিন ধরে ফার্নিচারগুলো ঝাড়পোছ করা হচ্ছে না। আগে না আমার এতটা এনার্জি ছিল, তখন আর শরীরের চিন্তা করতাম না কি হবে না হবে, মানে কাজের দিকে এতটা ছিল, রেগুলার আমি এই ফার্নিচার ঝাড়পোছ করতাম। কিন্তু এখন আর সাহস পাই না। প্রথম কথা ধুলোতে আমার প্রচণ্ড কষ্ট হয়, তার মধ্যে রিসেন্ট এই কয়দিন যা কষ্ট পেয়েছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তখন যদি আমি আবার ধুলো ঝাড়া পোছা করতাম তাহলে হয়তো আমাকে আর খুঁজে পাওয়া যেত না। আর কি বলতো, তোমরা অনেকেই বলছো দিদি তোমার মনে হয় অ্যালার্জি আছে, ডাক্তার দেখাও, ওষুধ খাও। আমি না চেষ্টা করি ওষুধটা যতটা অ্যাভয়েড করা যায়। ওষুধ তো ভালোই, ওষুধ খেয়ে সুস্থ হওয়া যায়, সব কিছুই ঠিক আছে, কিন্তু ওষুধেও কিন্তু একটা সাইড এফেক্ট থাকে। তো চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত আমার সহ্য ক্ষমতা আছে, সহ্য করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমি যে কোনো সমস্যার ওষুধটা খাওয়ার কম চেষ্টা করি। যখন দেখি না আর হচ্ছে না, সীমা অতিক্রম করে যাচ্ছে, তখনই ওষুধ খাই। তো এটা আমি তো জন্ম থেকেই, আমার জ্ঞান হওয়া থেকেই দেখে এসেছি আমার এই ঠান্ডাতে কষ্ট, অ্যালার্জি আছে, চোখের যে প্রবলেমটা হলো সেটা মাঝে মাঝে হয়, সারা বছরই বিশেষ করে শীতকালে বর্ষাকালে আমার সর্দির একটু সমস্যা আছে। তো এই নিয়েই বড় হয়েছি, মানে এটা আমার ধরতে গেলে অভ্যাস হয়ে গেছে আর কি, যে সর্দি লাগবে ঠান্ডা লাগবে, এটা আমার অভ্যাস হয়ে গেছে। কাজে এগুলোকে অতটা গুরুত্ব দেই না, কিন্তু চোখটা নিয়ে কদিন খুবই ভুগেছি। তো যাই হোক, এই সমস্যার জন্য বেশ কয়েকদিন ধরে না আমি ফার্নিচারগুলো ঝাড়পোছা করতে পারছিলাম না। চোখের সামনে দেখছিলাম যে ধুলো পড়ে রয়েছে। আর কি বলতো, গরমকালে অতটাও ধুলো হয় না, শীতকালে যতটা বেশি হয়। মানে একদিন যদি মোছা না হয় পরের দিনই কেমন যেন মোটা ধুলোর একটা পরত পড়ে যায়। তো যাই হোক, করতেই হয়, কিন্তু সেখানে তো বেশ অনেক দিন হয়ে গেছে আমি ফার্নিচারগুলো ঝাড়তে পারছিলাম না। ওপর থেকে দেখছিলাম মানে নাম লেখা যাবে এতটা অবস্থা খারাপ। তোমরা তো দেখলেই ড্রেসিং টেবিলের অবস্থাটা আরও বেশি খারাপ ছিল।
তো ভেবেইছিলাম যা হবে হবে, আজ করেই ছাড়বো। আগেকার দিনের মানুষরা লোহার কড়াইতে রান্নাবান্না করতো, এতে রান্নাবান্না তাড়াতাড়িও হতো, তেলও কম লাগতো আর শরীর স্বাস্থ্যও খুব ভালো থাকতো। কিন্তু যুগ বদলানোর সঙ্গে সঙ্গে মার্কেটে নানা ধরনের জিনিস আসাতে আমরা সেগুলোই ব্যবহার করতে থাকি এবং আমাদের শরীর স্বাস্থ্যও বিগড়াতে থাকে। কিন্তু আমি কিন্তু আজকে নিয়ে এসেছি আগারোর এই royal pre seasoned cast iron deep fry pan. এটা কিন্তু 25 cm diameter, life time warranty. আর এটা কিন্তু তোমরা গ্যাস স্টোভেও যেমন ব্যবহার করতে পারবে, তেমনই কিন্তু ইন্ডাকশন ওভেনেও ব্যবহার করতে পারবে। এ দেখো, এটা হচ্ছে আগারোর cast iron deep fry pan. আর এটা দেখো দুদিকে দুটো হ্যান্ডেল রয়েছে, যেটার কারণে কিন্তু ধরে রান্না করতে খুবই সুবিধা হবে। তবে হ্যাঁ, যেহেতু কাস্ট আয়রন সেহেতু হ্যান্ডেল দুটো তো গরম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারও একটা কিন্তু উপায় রয়েছে। এই দুটো কভার রয়েছে, ভেতরে কিন্তু ক্যাচার সিস্টেম আছে, মানে আটকে যায় আর কি। কাজে এই দুটো যদি তোমরা দুদিকে দুটো হ্যান্ডেলে আটকে দাও তো ইজিলি তোমরা রান্নাবান্না করতে পারবে, রান্নাবান্না করতে কোনো রকম অসুবিধা হবে না। মানে হ্যান্ডেল ধরে আর কি খুন্তি নাড়ানো থেকে শুরু করে যে কোনো কিছু ঢালা সমস্ত কিছুই হয়ে যাবে। তো চলো আজকে আমি দুরকম পদ রান্না করব। আর এই প্রথম আমি এই আয়রনের জিনিস ব্যবহার করছি, তার জন্য খুবই এক্সাইটেড। তো চলো, আমার তো ইন্ডাকশান নেই, তার জন্য আমি গ্যাস ওভেনেই ব্যবহার করছি। আর আজকে আমি কড়াইশুঁটির কচুরির যে পুরটা হয় সেটা আমি বানাবো। নর্মালি আমি যখন এই পুরটা বানাই তখন না এই কচুরির পুরে প্রচুর তেল লাগে, যতই তেল দিই তেল খেয়ে নেয়। কিন্তু আজকে আমি এই আয়রনের ফ্রাই প্যানে ব্যবহার করছি, দেখতেই পেলে তেল কতটাই কম দিলাম, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম যাতে না ছেটে। আর যেহেতু কাস্ট আয়রনের সেহেতু খুব তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে গেল, কাজে গ্যাসও কিন্তু অনেকটাই কম পড়বে। তো দেখো আমি এই পুরটা বানিয়ে নিয়েছি একদমই কম তেলে, খুব তাড়াতাড়ি হয়ে গেল আর তেলটাও কিন্তু অনেকটা কম লাগলো। তোমরা এই ফ্রাই প্যানে যেমন কোনো কিছু শ্যালো ফ্রাই করতে পারবে কম তেলে, তেমনই কিন্তু বেশি তেলে ডিপ ফ্রাইও কোনো কিছু করতে পারবে। তো দেখো আমি এখানে কচুরিগুলো ভেজে নিচ্ছি, প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, কোনো রকম অসুবিধা হয়নি। আর খুব তাড়াতাড়ি গরম হয়ে যাওয়াতে রান্না করতেও কিন্তু খুব সুবিধা হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে। তাহলে আর দেরি কিসের, আমি এটার পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু তাড়াতাড়ি চেক করো। আজকে আবার তাতান বায়না করেছে আমাকে খাইয়ে দিতে হবে। আমার সব বন্ধুর মায়েরা বন্ধুদের খাইয়ে দেয়, তুমি আমাকে একটুও খাইয়ে দাও না। আমি বললাম এই আবার কেমন উৎপটাং বায়না, এত কাজের মধ্যে সকালবেলা আমি এখন তোকে খাওয়াতে বসবো? বলে তুমি যদি না খাওয়াও তাহলে আমি আজকে খাবো না, মানে আহ্লাদপানা করছে আর কি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম গাছের কয়েকটা লঙ্কা তোলা হয়েছে, লঙ্কাগুলো না পেকে যাচ্ছে ঘরে থেকে। তো ভাবছিলাম যে ওই গাছের কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করি না, কাঁচা অবস্থায় খেতে ভালো লাগে, ঝাল তো গন্ধটাও খুব সুন্দর। তো খুব ইচ্ছা করছিলো একটু গরম গরম আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে এই কাঁচা লঙ্কা দিয়ে খাবো গাছের, তো খাওয়া হচ্ছিলো না। আজকে সকালবেলা ভাবলাম কি একটু গরম গরম ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাই, তো সেটাই ওকে একটু খাইয়ে দিলাম। ওকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছি, এত ভালো লেগেছে বিশ্বাস করো, অমৃতের মতো খেয়েছি। অমৃত কেমন খেতে হয় জানি না, শুনেছি খুব ভালো, কিন্তু মানে ভীষণ ভালো লেগেছে। গরম গরম ভাতে আলু সেদ্ধ দিয়ে আর ওই গাছের কাঁচা লঙ্কা, এত সুন্দর গন্ধ আর ঝাল, কি বলবো। মার্কেট থেকে কিনতে পেলেও এরকম এরকম হয় না আর কি।
খুব ভালো তৃপ্তি করে খেয়েছি। সকালে খুব একটা আমি সচরাচর ভাত খাই না, ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে গরমকালে পান্তা ভাত আর শীতকালে এরকম গরম গরম আলু সেদ্ধ ভাত। তো যাই হোক, যখন যেটা ইচ্ছে করে তখন সেটা খেয়ে নেওয়া উচিত। তো সকাল সকাল ভাত খেয়ে নিয়েছি, খেয়ে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এসেছি। আর একটা ভয় ভয় কাজ করছিল যে আজকে আমি ডাস্টিং তো করলাম, কিন্তু নাকে মুখে কিছু বাদতে ভুলে গেছিলাম। একদম বীর পালোয়ানের মতো ঝাড়পোছ করেছি, কিন্তু ঠাকুরের ইচ্ছা যাই হোক কিচ্ছু হয়নি, কোনো সমস্যা হয়নি। কিন্তু মনটাও বেশ শান্তি লাগছে যে না, ফার্নিচারগুলো পরিষ্কার হয়েছে, নাহলে না এত ধুলো পড়েছিল কি বলবো। আজকে ওয়েদারটা এত মেঘলা মেঘলা কি বলবো, একটুও রোদ ওঠেনি। দুই ঘরে জানলার ধারে আমি দুটো কম্বল দিয়ে রেখেছিলাম যে এই বালিশটা রোদে দিয়েছি, আজকে কম্বলটা রোদে দেবো। আর বেকার দেওয়া, একটুও রোদ নেই, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। ইন্দ্র বললো কি আজকে খিচুড়ি করে ফেলো, তো আমিও আর না করলাম না। এমনিতেও ঠান্ডা শীতকালে এরকম সবজি দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে, তার মধ্যে আজকে ওয়েদারটাও একদম ঝিমিয়ে রয়েছে, তার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। ওদিকে মুগ ডাল ভেজে সেদ্ধ করে নিয়েছিলাম। শিমটা না আমি আগে সেদ্ধ বসাই, না হলে শিম সেদ্ধ হতে চায় না, চাল সেদ্ধ হয়ে যায় শিম হয় না, তাই জন্য শিমটা আগে একটু সেদ্ধ করে নিয়ে তারপর ওই জলের মধ্যেই গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। আর এখানে কড়াইশুঁটি দিয়েছি, আর শুধু ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়ে তারপর ভেজে মশলা দিয়ে কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। চাল ডাল তো সেদ্ধ হয়েই গেছে, আর এদিকে মশলাটাও দিয়ে দিলাম কফি সহ। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে খিচুড়ি নামিয়ে দেবো, গরম গরম খিচুড়ি। তবে ওই পাশটা না আমি আলু ভাজছিলাম, মানে খিচুড়ির সাথে আলু ভাজা হয়েছে, তাই জন্য খিচুড়িটা এই পাশের গ্যাসে এনেছিলাম। এবার ভাবছি এই পাশের গ্যাসে নিয়ে যাই, কারণ এই পাশের গ্যাসে এত বড় কড়াইটা না আমার নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হচ্ছিলো, তাই জন্য এই পাশের গ্যাসে নিয়ে এসে একদম সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সব কিছু ফুলকপির সাথে মশলা। এবার নামানোর আগে দিয়ে দেবো ঘি আর হচ্ছে আমার হাতে তৈরি ভাজা মশলা। তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে, দিদি তোমার দেখা দেখি ভাজা মশলা বানিয়েছি, অবশ্য তার মধ্যে আরও কিছু অ্যাড করেছো, ভীষণ ভালো হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। সত্যিই তাই, এই ভাজা মশলার গন্ধটা এত ভালো লাগে, আর তৈরি করে রেখে দিলে না অনেক কিছুতে মেশানো যায়, বেশ ভালো লাগে খেতে। তো চলো, আমার এদিকে গরম গরম খিচুড়ি রেডি, আলু ভাজাও হয়ে গেছে। এদেরকে ডাকছি, এরা আসছেই না, দুজনে দুই ঘরে কম্বল খুলে পা ঢুকিয়ে বসে বসে মোবাইল দেখছে। না, এই পাশে একজন ঘুমোচ্ছে, আমাদের ইন্দ্রবাবু ঘুমিয়ে পড়েছে, ওনাকে ডাকতে হবে। আর ওয়েদার দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না রাত হয়ে গেছে। এই সময় আমি যখন টেবিলে খাবার বাড়তে আসি কিংবা খেতে বসি, টেবিলে কিন্তু হালকা হালকা রোদ আসে, সেটা তোমরা দেখতে পাও। আজকে রোদ তো দূরের কথা, লাইট অফ করে দিলে না পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে ঘর, মনে হচ্ছে কি এক্ষুনি নামলো এক্ষুনি নামলো। প্রত্যেক বছর শীতেই এরকম হয়, একটু একটু বৃষ্টি পড়ে, তারপর জাঁকিয়ে ঠান্ডা পড়ে। তো মনে হচ্ছে আজকেও সেই দিন। ঘর দোরের অবস্থা দেখেছো? আমি ফোনের ফ্ল্যাশও অফ আছে, লাইট টাইটও সব অফ আছে। এখন বাজে, এ দেখো তোমাদের দেখাই, এই যে 2:20 বাজে। হ্যাঁ, 2:20-তে আমাদের ঘরের অবস্থা, আমাদের না মানে ওয়েদারের অবস্থাটা দেখো। এখানে খাবার বেড়েছি, খেতে বসবো, ওদেরকে ডাকছি, আমারটা এখনও বাড়িনি, আমার একটু গরম গরম ভালো লাগে, বেড়ে রাখলে ঠান্ডা হয়, ওদেরটা ঠান্ডা করার জন্য রেখেছি। দেখেছো ঘর বাড়ি পুরো অন্ধকার, পুরো মেঘ হয়ে গেছে, মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই নামবে আর কি। বাপরে, এই শীতে বৃষ্টি, এই ওয়েদারে বৃষ্টি আসা মানে ব্যাস চাকিয়ে ঠান্ডা পড়বে একদম। বাপরে বাপ। চলো, এই সময় আমাদের এখানে রোদ ঢোকে, আমরা বলি যে রোদে বসা যায় না খেতে, আর এখন দেখো পুরো অন্ধকার, রোদের তো নেই দেখা, পুরো অন্ধকার। গ্যাসের জায়গাটা মুছলাম, ভালো করে পরিষ্কার করলাম, আর দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বেশ ভালো জোরেই বৃষ্টি, না ঝমঝমিয়ে না, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে। আবার এটাকে টিপটিপানি বৃষ্টিও বলা যায় না, বৃষ্টি পড়ছে মানে ব্যাস চলো এইবার ঠান্ডা পড়বে। আর হ্যাঁ, আমার চোখ কিন্তু আজকে পুরো ভালো আছে, আজকে আর কোনো সমস্যা হয়নি। আজকে আমি ওই ডাস্টিং করতে গিয়ে একটু চিন্তা করছিলাম যে কি জানি কি হবে, না একটুও সমস্যা হয়নি, অনেক ভালো আছে। বাবা, এই কটা দিন যা কষ্ট পেয়েছি। মেঘলা ওয়েদার দেখে খিচুড়ি তো বসানো হয়েছে ঠিক আছে, কিন্তু এতটা মানে সহায় হবে ভাবতে পারিনি যে বৃষ্টি হবে আর আমাদের টেবিলে গরম গরম খিচুড়ি থাকবে। ভেবেছিলাম মেঘলা ওয়েদার খিচুড়ি বলছে ঠিক আছে, কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। আর এদিকে তাতানকে ডাকতে ডাকতে কিছুতেই আসছিল না, এখন এসছে, এসে বলে কি আমি আর জলে হাত দেবো না, চামচ দিয়ে খাবো। এদিকে চামচ দিয়ে খাবে বলছে, এদিকে দেখো কি একটা জামা প্যান্ট পরে থাকে, ওকে হাজারো বললেও পরতে চায় না। তো যাক চলো, এদিকে গরম গরম খিচুড়ি খেয়ে আজকে আর কম্বলের ভেতরে ঢুকতেই হবে, আজকে আর ঘুমাবো না এটা না বললে হবে না। এই ওয়েদারের সুযোগ তো নিতেই হবে, গরম গরম খিচুড়ি খেয়ে একদম কম্বলের ভেতর ঢুকিয়ে টানা আজকে একটা ঘুম দিতে হবে। এখন আর বিছানা থেকে কম্বলটা সরানোই হয় না, সকালবেলা বিছানা তুলি, আবার দুপুরবেলা পাতা হয় যে এই থাকবে, রাতে শোয়া হবে। দুই ঘরে দুটো কম্বল খোলা, কিছু করার নেই। তাতান গেছিলো নাচের ক্লাসে, এসে ওর খিদে পেয়ে গেছে। তো আগের দিন মুদি দোকানে গেছিলাম, ওখানে না এই ঝালমুড়ির প্যাকেটটা দেখেছিলাম, দেখে বললাম দেখে তো বেশ ভালো লাগছে, নিয়ে এসেছি একটা। দেখে তো বেশ ভালোই লাগছে। ভালো খেতে মাম, হেভি খেতে, ঝাল ঝাল টক টক।
কি ঝাল ঝাল টক টক,
তুই মুখে দিয়ে দেখ, ভালো না?
আমার ঝাল লাগছে না।
হালকা ঝাল, ওরকম কি কটা ঝাল হবে নাকি? সন্ধ্যাবেলার জন্য ভালো লাগছে, একটু অন্যরকম, তাই না?
হুম।
হ্যাঁ। বেশ ভালোই একটা ঘুম দিয়েছি। আজকে কি হয়েছে জানো, আমি তো শুয়ে শুয়ে কম্বলের ভেতর ঢুকে মোবাইল দেখছিলাম, তাতানও আমার পাশে ছিল। আর আমি আজ ও যেহেতু মোবাইল দেখছিলো, আমাকে বলছে মাম তুমি আওয়াজ করবে না। তো আমি কি করি, ওর পাশে শুলে আমি কানে হেডফোন দিয়ে মোবাইলটা একটু দেখি, দেখতে দেখতে যেই ঘুম পেয়ে যায় ঘুমিয়ে পড়ি। তো আমার এটা প্রায়ই হয়, তোমাদেরও হয়তো অনেকেরই হয় যে যখনই শুয়ে শুয়ে মোবাইল দেখা হয় ঘুমিয়ে পড়ি এমন অবস্থায় মোবাইলটা বুকের উপর ধপ করে পড়ে, তখনই আবার ঘুম ভেঙে যায়।
ফেটে গেছে কিন্তু।
আমি কি জানি না ফেটে গেছে?
না, আমি বললাম তুমি আবার বাড়ি পাচ্ছ নাকি? এই তো দিলে উল্টো পাল্টা ফাটিয়ে। আমি ফাটালে সুন্দর করে গোল করে ফাটাতাম মাঝখান দিয়ে।
হ্যাঁ, তোমার তো প্রতিভা আছে, তুমি তো ডাব বিক্রি করতে।
হ্যাঁ তুমি দেখো তো বাজে কথা কম বলো। দেখো তুমি এদিকে কম এদিকে বেশি হয়ে গেল।
এটা কি আমার দোষ?
হ্যাঁ এটা সুন্দর করে কায়দা করে করতে হয়। দেখো তুমি এটা কি হলো,
দেখি জলটা।
এটা ছেঁকে না।
জলটা ভালো আছে। বাবাই খাবি?
ও কানে হেডফোন দিয়ে এখন ওই দেখছি, ওই এইটুকু জল আর কি,
আমি ছেঁকে নি, আমরা ছোটোবেলায় এরকম জলে কি এনেছি, কত ছেঁকে, তখন ছেঁকেছি নাকি কোনো?
ওই নারকেলের গুঁড়ো গুঁড়ো থাকে।
খাবে কি তুমি?
আর এইটুকু কি খাবো, খেয়ে না। হ্যাঁ নারকেলটা ভালোই আছে, কিন্তু একটু এদিক ওদিক ফাটানো হয়ে গেল। তাহলে এইটা পুরোটাই খেয়েই নাও, আর এটা রেখে দিই নাকি? দেখো তুমি যেভাবে খোঁচা দিচ্ছ আমার তো মনে হচ্ছে হাতের মধ্যে গিয়ে লাগবে, সাবধান।
কিচ্ছু লাগবে না, এসব হিসাব আছে।
ওই দেখো ফলস খাচ্ছে। এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কড়াইশুঁটি তো আগের দিন ছাড়ানোই ছিল, খুব সুবিধা হলো। তো এবার কড়াইশুঁটি দিয়ে আদা কাঁচা লঙ্কা একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। এই শীতে প্রথম আজকে আমাদের হবে কড়াইশুঁটির কচুরি। আগের দিন যখন এনেছিল, এনেই বলেছিল নাও কড়াইশুঁটির কচুরি করো। তো আগের দিন তো হয়নি, যেহেতু দুপুরে চিকেন খাওয়া হয়েছিল, রাতে বললাম একটু সিম্পল খাও, তো রুটি করেছিলাম। আজকে আর যাবে কোথায়, বলছে না না আজকে একদম দারুণ ওয়েদার, এই ওয়েদারে কড়াইশুঁটির কচুরি খেতেই হবে। তো যাই হোক বসিয়ে দিয়েছি। এবার একটু তেলের মধ্যে নুন হলুদ দিয়ে সামান্য একটু চিনি দিয়ে এই পুরটাকে একটু নাড়াচাড়া করে নেবো। একদম খুন্তির আগা যখন দলা পেকে যাবে ব্যাস পুরটা রেডি। তারপরে এদিকে আমার ময়দা মাখাও হয়ে গেল। আর আজকে আলুর দম হবে, একদম নিরামিষ আলুর দম। আমাকে বলেছে আলুর দমটা একদম শুকনো শুকনো মাখা মাখা করবে, যাতে আলুর গায়ে মশলা থাকে সেরকম। আর এদিকে নিরামিষ। তো এদিকে আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়েছি, আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো, ব্যাস এই দিয়ে। আর আমাকে বলেছে কি আলুটা আজকে ভাজবে না, সেদ্ধ আলুই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেবে, ওটা একটা আলাদা স্বাদ। আমি বললাম ঠিক আছে ভালো কথা। তো মশলা কষানো হয়ে গেছে, এদিকে সেদ্ধ করা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এই দেখো একদম গা মাখা গা মাখা হয়ে গেছে, একটুও জল দেয়নি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো চলো আলুর দম আমার রেডি। একটু নুনটা চেক করে নিই, হ্যাঁ একদম পারফেক্ট, সমস্ত কিছু ঠিক আছে, ভালোই হয়েছে খেতে। তো এবার কচুরির পুরটা তো রেডি হয়ে গেছে, ময়দা মাখাও হয়ে গেছে, এবার পুরটা রেডি করব। তো চলো আলুর দমটা ঢেলে রাখি, ঢেলে টেবিলে নিয়ে নিই। এদিকে কড়াইটা মাছ দিয়ে দিয়ে দিই, কারণ এই কড়াই আর রাখবো না, অন্য কড়াইতে পুর মানে কচুরি ভাজবো। তো চলো এবার একটা একটা করে, এই যে সময়টা এইটাই হচ্ছে সময় সাপেক্ষ কাজ, মানে এই যে পুর ভরা, নাহলে কচুরি করতে কিন্তু খুব একটা ঝামেলা নেই, পুরটাও রেডি করতে সমস্যা নেই, সব কিছু নেই, কোনোতেই সমস্যা নেই। কিন্তু এই যে একটা একটা করে লেচি কেটে তার মধ্যে যে পুরটা ভরা, এটাই একটু সময় সাপেক্ষ। যাক ঠিক আছে, খেতে তো ভালোই লাগে। আর শীতে যদি কড়াইশুঁটি কচুরি না খাই তাহলে আর কি বাঙালি হলাম বলো।
ও হ্যাঁ, যেই গল্পটা করছিলাম যে দুপুরবেলা যখন শুয়েছিলাম, আজকে আর বুকের ওপর মোবাইলটা পড়েনি জানো, আমি একদম ধারে শুয়েছিলাম তো, আর কানে হেডফোন দেওয়া ছিল, মোবাইলটা একদম বাঁদিকের বাঁ হাতে রেখেছিলাম, এমনভাবে পড়লো পুরো খাটের নিচে হেডফোনটা, তবু ভাগ্য ভালো যে খোলেনি, হেডফোনের মধ্যেই মোবাইলটা নিচে পুরো ঝুলছে। সঙ্গে সঙ্গে মানে ঘুম টুম উড়ে গেছে একদম, উঠেই একদম মোবাইলটা তুললাম, ভাবলাম যাক বাবা হেডফোন থেকে খুলে যায়নি, যদি হেডফোন থেকে খুলে ওই খাট থেকে নিচে পড়তো জানি না আজকে আমার মোবাইলটার কী অবস্থা হতো। যাক, এই ভুল আর করবো না, যদি সাইডেও শুই বা হাতে আর রাখবো না, ডান হাতে রাখবো, তাহলে পড়লে খাটেই পড়বে কিংবা আমার গায়ে পড়বে। তারপরে সঙ্গে সঙ্গে আর কোনো কথাই নেই, মোবাইল রেখে দিয়ে একদম ঘুমিয়ে পড়েছি। বেশ ঘন্টাখানেক ঘুমিয়েছি, জবরদস্ত ঘুম, খিচুড়ি খেয়ে এই বৃষ্টির ওয়েদারে। তবে হ্যাঁ, বৃষ্টিটা কিন্তু কমে গেছে জানো। আর ভেবেছিলাম বৃষ্টি কমার পর হয়তো সন্ধ্যাবেলা থেকে মারাত্মক ঠান্ডা পড়বে, এখন জানি না, আমি হয়তো ঘরের ভেতরে রয়েছি বলে বুঝতে পারছি না, সেরকমও কিন্তু ঠান্ডাটা পড়েনি, হয়তো পড়বে। যাই হোক, তো চলো এদিকে আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মেন যে কাজটা পুর ভরা, সেই পুর ভরার কাজই হয়ে গেছে। এবার গরম গরম কচুরি ভাজছি। তবে হ্যাঁ, অনেকক্ষণ পরে ভেজেছি, এটা তো আর ভেজে ঠান্ডা করে খাওয়া যায় না, গরম গরম খেতে হয়। তাই জন্য ওদেরকে জিজ্ঞাসা করলাম যে এখন কি ভাজবো, বললো হ্যাঁ ভাজো। তারপরেই ভাজা শুরু করেছি, এখন ওই মোটামুটি 10টা সাড়ে 10টার মতো বাজে। তো চলো এবার একটা একটা করে কচুরি ভেজে নিই। আর বিশ্বাস করো প্রত্যেকটা কচুরি এত সুন্দরভাবে ফুলেছে না, একটাও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। অনেক সময় হয় কচুরি ফেটে বেরিয়ে গিয়ে তেল নোংরা হয়ে যায়, কিচ্ছু হয়নি, তেল পুরো পরিষ্কার, একটাও ফেটে যায়নি। আর একদম যে পুর কম দিয়েছি ভেতরে তাও না, পুরো কচুরির ভেতরে পুর পুরো ছড়িয়ে গেছে। কারণ আমি লেচি কেটে না লাস্টে পুর ভরার পর হাত দিয়ে চেপটে চেপটে পুরো মিশিয়ে দিয়েছিলাম যাতে পুরো কচুরির মধ্যে পুর ভরে যায়। তো এই দেখো পুরো কচুরির মধ্যে পুর ভরা, খুব সুন্দরভাবে ফুলেছে, এত ভালো হয়েছে। ইন্দ্র আমাকে বলছে তুমি আজকে কচুরিতে 100-য় 200 পেয়েছো। বললাম যাক ঠিক আছে, খুব ভালো কথা, শীতের প্রথম কড়াইশুঁটির কচুরিটা ভালো খাইয়েছি, এই হচ্ছে অনেক বড় কথা। তো চলো ভীষণ ভালো খেয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night and tata.